এই দুনিয়া শান্তির জায়গা নয়। কবর প্রতিদিন আপনাকে আমাকে ডাকতে থাকে। আল কবর কুল্লা ইয়াউম ইউনাদি, আল কবর কুল্লা ইয়াউম ইউনাদি ইয়া ইবনা আদম, হে বনি আদম, আজ যুবক ইউটিউবে তোমার ভিডিও কতগুলো ভিউ হয়, তোমার ফেসবুক আইডির কতজন ফলোয়ার, তোমাকে কতজন ফলো করে, তোমার এই বেহায়াপনা কিংবা জাকরা চুলের ভিডিও কিংবা অশ্লীল দুই চারটা কথা কে সাপোর্ট করে, এটা দেখে তুমি মনে করতেছো তুমি সফল। তুমি যাত্রাপালা করো, তুমি বিভিন্ন খারাপ কাজের সাথে জড়িত। শুনে রাখো, তোমার আল্লাহ একজন আছেন যিনি বলেছেন ওয়াকুল্লুহুম আতিহি ইয়াউমাল কিয়ামাতি ফারদা, আমার কাছে তোমাদেরকে এক এক করে আসতে হবে। কয়জন করে? হাদিসের মধ্যে আসছে কবর প্রতিদিন আপনাকে আমাকে ডাকতে থাকে। আল কবর কুল্লা ইয়াউম ইউনাদি, আল কবর কুল্লা ইয়াউম ইউনাদি ইয়া ইবনা আদম, হে বনি আদম, তুমি আজ আমার উপরে লাইকি টিকটক করতেছো, বন্ধু বান্ধব নিয়া ফাহেসা কাজ করতেছো, স্টারদের ভাষায় একে অপরকে বিভিন্ন খারাপ ভিডিও দেখে একে একজনকে মজা নিচ্ছ, বন্ধু বান্ধব মিলে আড্ডার মধ্যে মজা করতেছো। শুনে রাখো, আগামীকাল আমার ভিতরে এসে কবর বলে, আগামীকাল আমার ভিতরে এসে তুমি কান্নাকাটি করবে, চিৎকার করবে। আজ তুমি হাসতেছো, কাল কান্না করবে। আজ তুমি সুদ খাচ্ছ, ঘুষ খাচ্ছ, মদ খাচ্ছ, আগামীকালকে তোমার পেট পোকামাকড় খাবে। প্রিয় যুবক ভাই, এই দুনিয়া শান্তির জায়গা নয়। এই দুনিয়া কি নয়? শান্তির জায়গা নয়। এই দুনিয়া শান্তির জায়গা নয়। বলতেছিলাম 7টা বাজে ঘুমায় গেছেন, খেয়াল আছে কথা? এশারের নামাজের পর 7টার সময় কি করলেন? ঘুমায় গেলেন। ফজর হইল 6টা 20-এ সূর্যোদয়, এর আগ পর্যন্ত ফজরের টাইম। ওয়াক্ত বেশিরভাগ জায়গায় 5:30, 5:40 এরকম টাইমে নামাজের জামাত হয়। তাহলে জামাত ধরবেন আপনি, ঠিক আছে, 5:30টায় উঠলেন, কয়টায়? কথা শুনতেছেন? 7টায় ঘুমাইলেন, রাত্রে উঠলেন কয়টায়? এখন আরেকটু ফজরটা পইরা ঘুমাইতে মন চাইতেছে। কি হইতেছে? ফজর নামাজটা পইরা আবার অনেকের একটু ঘুমাইতে মন চায়, ঠিক আছে, আরেকটু ঘুমাইলেন, আবারও 8টা পর্যন্ত ঘুমাইলেন কিংবা 9টা পর্যন্ত ঘুমাইলেন। এইবার তো বিছানার থেকে উঠতে মন চাইতেছে, আর তো পিঠ বিছানায় রাখতে মন চায় না, ঠিকই ঠিক না? এইবার মনে করেন একটা লাঠি নিয়ে আপনারা বলা হইল, এখন থেকে নিয়ে জোহর পর্যন্ত বিছানায় থাকতে হবে, কিংবা মাগরিব পর্যন্ত এখন থেকে নিয়ে বিছানায় থাকতে হবে। ঘুমা, জন্মের ঘুম ঘুমা।
আর ঘুম আসবে? শুধু কি ঘুম আসবে না, নাকি বিছানার থেকে ওঠার জন্য প্রয়োজনে দুইটা পিটানিও খাইতে রাজি? হ্যাঁ, ঠিক না? তার মানে ঘুমের আনন্দ কি হয়ে গেল? এই তো দুনিয়ার আনন্দ। এবার আসেন, খাইতে মন চায়, অনেকে আছে খাদক, খাইতে খুব পছন্দ করে, করে কি করে না? বিশাল বিরিয়ানি কিংবা পোলাও, মুরগ পোলাও, অনেকে রুচি লেগে যেতেছে এখন। এরপরে গরু দিয়া তেহারি, খিচুড়ি, হুজুর কন্যা যায় তো মজার খাবার দিলে খুব খাইতে মন চায়, আছে না অনেকে? ঠিক আছে, যে যেটা পছন্দ করেন। একবারে এত বড় প্লেট দিয়ে এক প্লেট দেওয়া হইল, এত বড় প্লেট দিয়া এক প্লেট গরুর গোশতর খিচুড়ি। হ্যাঁ রে বাপ উঠতেছে, একবার ধোয়া উঠতেছে এই শীতের দিনে, বুঝতেছেন তো কারবারটা? এই শীতের দিনে চরম ক্ষুধা লাগছে, আর গরুর গোশতর খিচুড়ির ধোয়া উঠতেছে, কিংবা বিরিয়ানির একটা ঘ্রাণ আসতেছে নাকে, ক্ষুধাও লাগছে। এই পর্যায়ে এক বোল এতটা খিচুড়ি দেওয়া হয়েছে কিংবা বিরিয়ানি, এখন পেট ভরে খাইছে। পেট ভরে কি করছে? এই যে এই পর্যন্ত খাইছে, কোন পর্যন্ত? অবস্থা এমন যে ডেক দিলে মনে হয় আরেকটু দিলে বাইরে হইব। তো এই খাওয়ার পরে এখন মনে করেন আপনারা বলা হইল আরো এক প্লেট খাইতে হবে। আনন্দ করে খাইছেন না? অনেক মজা লাগছে না খাইতে? এখন আরেক প্লেট খাইতে হইব তোর, খা, জন্মের খাওয়া খা। এখন কন্ত দেহি এই লোকরে আরেক বোল দিলে এই লোক কি খাবে? খাবে? শুধু কি খাবে না, নাকি আর একটু বেশি খাইতে গেলে সবটা বাইর করে দিবে? হুজুর বমি করবে না? তাইলে মজা কই গেল? খাওয়ার মজা কই গেল? ঘুমের মজা কই গেল? অনেকে আছে ঘুরতে মজা লাগে, আছে না? ঘুরতে মজা লাগে কি লাগে না? কক্সবাজার গেছেন বউ লইয়া বেড়াইতে, এর সাথে আনন্দের তো কিছু হইতারে না। অবৈধটা কইতে পারলাম না, যেটা অবৈধ এটা নিয়ে কইতে পারলাম না, এটা অনেকের মধ্যে মজা আছে নাউজুবিল্লাহ। এই মজা যদি কোনো যুবকের মধ্যে থাকে, বুঝতে হবে তার ইমানই প্রবলেম আছে। হারাম কাজের মধ্যে যদি কেউ মজা পাইতেই থাকে পাইতেই থাকে, তবে বুঝতে হবে তার নফস নফসে আম্মারা হয়ে গেছে। নফস তিন প্রকার। নফস কয় প্রকার? মনে আসছে যেহেতু বলেই ফেলি। নফসে আম্মারা, নফসে লাওয়ামা, নফসে মুতমাইন্না। নফসে আম্মারা হলো এমন নফস যেটা খালি গুনাহ করতে চায়, গুনাহ করতে মজা পায়, গার্লফ্রেন্ড নিয়ে ঘুরতে মজা পায়, মদ খাইতে মজা পায়, ইয়াবা খাইতে মজা পায়, সুদ খাইতে মজা পায়, ঘুষ খাইতে মজা পায়, মানুষের জুলুম করে আনন্দ পায়, মানুষের কাপড় চোপড় বিটলামি করে বন্ধু বান্ধব গোসল করতে নামছে লুঙ্গি নিয়ে পালায়।
আছে না? মানে মানুষকে কষ্ট দিতে সে মজা পায়। এই নফস হলো নফসে আম্মারা, নফসে আম্মারা। নফসে লাওয়ামা হলো এমন নফস যেটা গুনাও করে আবার নেক কাজের মধ্যেও মজা পায়। যেমন এই নফস এমন যে নাচ গান দেখলে, যাত্রাপালা দেখলে একটু নাচতেও মন চায়, কি একটু আবার যেহেতু সবারও হইতেছে, হুজুররা আইব, একটু বসি গিয়া বসতেও মন চায়, কিংবা শুক্রবারে মসজিদেও যায়। এটা হলো নফসে লাওয়ামা। নফসে মুতমাইন্না হলো যেই নফস শুধুমাত্র নেক কাজের মধ্যেই মজা পায়। সুবহানাল্লাহ। তাইলে যে যুবক খালি খারাপ কাজের মধ্যে মজা পায়, আসেনি নি কেউ? আসেনি? এই এলাকায় যাত্রা করে মজা পাওয়া লোক আছে? পিঠায় সাইজ করে দেবো বেটা একদম। জন্মের তওবা আজকে থেকে করেন। এই যে যুব সমাজের উদ্যোগে যেহেতু মাহফিলটা, সুবহানাল্লাহ, আল্লাহ এই যুবকদেরকে তুমি কবুল করো, এই যাত্রা পালা বিভিন্ন খারাপ কাজ থেকে তুমি রক্ষা করো, হেফাজত করো। তওবা করেন, এই যুবকরা তওবা করেন। আমি তওবা করিতেছি যে আর কখনো যাত্রাপালা করব না, কোন ধরনের বেহায়াপনা অশ্লীলতায় লিপ্ত হব না। আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি। আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। ঠিক আছে তো? তওবা করলেন তো? আল্লাহ পাক সবাইকে কবুল করুন। বলতেছিলাম বউকে নিয়া, নতুন বউ নিয়ে গেছেন কক্সবাজার বেড়াইতে। একবার একটা রিসোর্ট আপনাকে দেওয়া হলো, যেখানে গোসল করা যায়, যেখানে গরম পানির ব্যবস্থা আছে, যেই রিসোর্টে অন্য কেউ নাই, আপনি আর আপনার বউ। এমন একটা জায়গা দেওয়া হলো আপনাকে। বেড়াইতে গেছেন কক্সবাজার। মাঝে মাঝে রিসোর্ট এমন কাছে যে রিসোর্টের ছাদ থেকে, রিসোর্টের ব্যালকনি থেকে, বারান্দা থেকে সমুদ্রের গর্জন শোনা যায়, সূর্য উদয় দেখা যায়। কোন তো মজাটা কি, বিশাল আনন্দের ব্যাপার স্যাপার না? আরে হুজুর তো বিশাল রোমান্টিক না? তো এত মজার বিষয় না? এখন একদিন গেছে, দুই দিন গেছে, তিন দিন গেছে, এক সপ্তাহ যাওয়ার পরেই বউয়ের কুসকুসানি শুরু হয়েছে, আমি আর থাকতাম না, আমি কি করবো না, আর ভাল লাগে না, চলো যাই। মার কথা মনে পড়তেছে, ভাইয়ের কথা মনে পড়তেছে, বাড়িটার কথা খুব মনে পড়তেছে। হয় কি হয় না? বাড়ি ছাড়া কয়েকদিন থাকলে কি হয়? খারাপ লাগে কি লাগে না?
এলাকার প্রতি মোহাব্বত এটা ফিতরা। এটা কি? নিজের জন্মস্থানের প্রতি মোহাব্বত রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ছিল, এটা ফিতরা। এটা কি? তাবাআন মানুষের জন্মগত, এটা খারাপ না। কিন্তু হ্যাঁ, যদি এলাকার প্রতি মোহাব্বত বা জাতীয়তাবাদ ইসলামের উপরে, দ্বীনের উপরে চলে যায়, তবে সেই জাতীয়তাবাদ খারাপ। কথাটা ভালোভাবে বুঝেন। এলাকার মোহাব্বত, জন্মস্থানের প্রতি মোহাব্বত খারাপ কিছু না, এটা ফিতরা, জন্মগত। কিন্তু আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জন্মস্থান দ্বীনের জন্য ত্যাগ করেছিলেন না করেন নাই? মক্কা নগরী তিনি হিজরত করে মদিনায় চলে গিয়েছিলেন কি যান নাই? তার মানে বোঝা গেল দ্বীনের জন্য প্রয়োজনে আমাকেও আমার জন্মস্থান ছাড়তে হতে পারে।